আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা একটা ইনকোবেটর তৈরি করতে যাচ্ছি। তো আমাদের অলরেডি একটা ইনকোবেটর আছে, তবে ওটা শুধু মুরগির ডিমের বাচ্চা ফুটানোর জন্য। এখন আমরা কিছুদিন যাবত কয়েল পাখি পালন করতেছি, ওইগুলোতে ডিম পাড়তেছে। তো ডিমগুলো তো অবশ্যই কুচে বসানো সম্ভব না, কয়েল পাখিতে যেহেতু কুচে বসে না। তো এখন আমরা মুরগিতে দিলে মুরগিতেও ডিমগুলো ভেঙে ফেলে। তো আরেকটা ইনকোবেটর তৈরি করতে যাচ্ছি। যেহেতু আমরা স্বল্প খরচে একটা ইনকোবেটর তৈরি করতে পারি, আর সেহেতু অতটা ঝামেলা করার কোনো কারণই হয় না। তো একটা ইনকোবেটর তৈরি করতে যত ধরনের প্রোডাক্টের দরকার আছে সেই প্রোডাক্টগুলো আমাদের কাজিরহাটে নেই। তো কাজিরহাটে যেহেতু নেই, সেগুলো ঢাকা থেকে আনতে হয়। তো ওগুলোকে তারা কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেয়। আমরা এখান থেকে ডেলিভারি চার্জ আগে দেই, তারপরে আসার পরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এটা। তো এখানে চারটা প্রোডাক্ট আছে। তো চারটা প্রোডাক্টের মাঝে একটা ফ্যান, একটা হাইগ্রোমিটার ও একটা কন্ট্রোলার, তো আরেকটা হচ্ছে অ্যাডাপ্টার। তো এগুলোকে মিলেই একটা ইনকোবেটর তৈরি করতে পারি ওগুলো খুব সহজেই। আপনাদেরকে দেখাবো আমরা কতটা সহজে একটা ইনকোবেটর তৈরি করি। আর বেশি গেলে 1000 টাকার মতো খরচ পড়বে, তার থেকে 1 টাকাও বেশি পড়বে না আমি আশা করা যায়। এই চারটা প্রোডাক্ট মাত্র আমাদের থেকে 800 টাকা রাখছে। তো তাদের এই 800 টাকা একটা প্যাকেজ বলতে পারেন। তারা সবসময় এই 800 টাকায় এই চারটা প্রোডাক্টই দিয়ে থাকে। আমরা মূলত ইনকিউবেটরটি তৈরি করে থাকি একটা কার্টুন দিয়ে। তো দেখতেই পেতেছেন কার্টুনটা আমরা একটা দোকান থেকে নিয়ে আসছি, কোনো টাকা লাগে নাই। তো এই কার্টুনটাতে আমরা চারো সাইড দিয়ে ফর্ম দেব। ফর্মটাতে হবে কি, ভেতরে তাপটাকে ভালোভাবে ধরে রাখতে পারবে, নয়তো বা তাপ যদি বেরিয়ে যায় তাহলে কারেন্ট বিলও বেশি উঠবে। এদিকে দেখা গেল হঠাৎ যদি বিদ্যুৎ চলে যায় তাহলে ভেতরে তাপ না থাকলে সবগুলো ডিমই নষ্ট হয়ে যাবে। ফর্মটা দেওয়ার মূল কারণ হয়েছে এটা, বিদ্যুতের কারণে আমরা ফর্মটা দিয়ে থাকি, নয়তো বা লাইট নষ্ট হলেও অত একটা কি যায় আসে। তো ভালোভাবে আমি আঠা দিয়ে ফর্মগুলোকে চারো সাইডে আটকাই দিতেছি, আর যেন কোনো তাপ বেরোতে না পারে। আমি আগে যে ইনকিউবেটরটা তৈরি করছিলাম সেটাতে কোনো ফর্ম ব্যবহার করি নাই, তাতে হয়েছে কি প্রতিনিয়ত তাপটা বেরিয়ে যায়, বেশিক্ষণ থাকে না, 1 মিনিটের বেশি তাপ ধরে রাখতে পারে না ওটাতে। তো সেই কারণে আমি এই ফর্মগুলোকে ব্যবহার করছি। অনেকটাই জানাশোনার উপর দিয়েছিলাম যে ফর্ম দিলে তাপটা ধরে রাখতে পারবে। তো আমি ইনকিউবেটরে দুইটা লাইটের ব্যবস্থা করছি, তার কারণ হয়েছে একটা লাইট যদি নষ্ট হয়ে যায় আরেকটা লাইট যেন তাপটাকে ধরে রাখতে পারে। দুটো লাইট তো আর একসাথে নষ্ট হওয়ার চান্সটা খুব কম থাকে। তো সেই 10 বছর আগের পুরানো তার বলা যায়, তারগুলো রাবারগুলো কাটতে অনেকটাই কষ্ট হইতেছিল, দাঁত দিয়ে কামড়িয়ে কামড়িয়ে তারপর কাজটা করছি। ভালোভাবে হোল্ডারগুলো নাট দিয়ে আটকাই দিতেছি যেন এগুলো না পড়ে। অনেকটাই শক্ত হয়েছে। ভেতরে ফ্যানটা লাগাতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছিল, তবে অবশেষে আমরা লাগাইতে পারছি। তো মোটামুটি আমাদের ভেতরের কাজগুলো সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমাদের বাইরে কন্ট্রোলারটা বসাতে হবে। তো এক সাইডে আমরা কন্ট্রোলারটা নাট দিয়ে আটকাই দিতেছি যেন কন্ট্রোলারটা এখানে থাকে সবসময়, যেন আমরা দেখতে পারি কতটুকু তাপমাত্রা আছে। এগুলো লাগানোর পরে আমরা এটাকে চেক দেব কিরকম হয়েছে, কাজটা করতেছে কিনা, কন্ট্রোলারগুলো ভালো আছে কিনা, তাও তো আমরা এখনো কোনোভাবে চেক দিতে পারি নাই, তো জানি না কীরকম হয়। শেষে আমরা ভালোভাবে কস্টিপগুলো মেরে দিতেছিলাম, কারণ কস্টিপ মারা সবচেয়ে বড় কারণ এখানে 220 ভোল্টের কারেন্ট আসবে। একটা শর্ট সার্কিট যদি ভুলবশত হয়ে যায় তাহলে অনেকটাই বিপাকে পড়তে হবে, সেটা বলে বোঝানোর কথা না। তো সবশেষে আমরা লাইনটা দিয়েছি, দেখি যে কন্ট্রোলারটা ভালো আছে, ভেতরে ফ্যানটাও চলতেছে, এদিকে লাইটগুলোও জ্বলতেছে। একটা কন্ট্রোলারের কাজ কি দেখেন, 37.7 ডিগ্রি উঠছে, তাতে লাইটটা বন্ধ করে দিছে। আবার যখন মনে করেন 36.9-এর নিচে চলে যাবে, লাইটটা আবার অটোমেটিক জ্বলে উঠবে। সো আমাদের এই স্বল্প খরচের ইনকিউবেটরটি কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।